আপনি বিএনপি হতে পারেন, আপনি জামাত হতে পারেন, আপনি অন্য যে কোনো দল হতে পারেন, জুলাই বিপ্লবের যারা মহানায়ক আছে, জুলাই বিপ্লবের যারা নায়ক আছে, এই সমন্বয়কদের দিকে যদি আপনারা চোখ তুলে তাকান, ওই চোখ তুলে ফেলতে বাংলাদেশের জনগণের সময় লাগবে।
আমরা সরকারকে বলতে চাই, আপনারা যদি বিপ্লবীদের এই নিরাপত্তা রক্ষা করতে না পারেন, অবিলম্বে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুন।
এদিকে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় বিক্ষোভ করে এনসিপির সমর্থক ও নেতাকর্মীরা। পরে সংক্ষিপ্ত সমাবেশে হামলাকারীদের বিচার ও আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি জানান তারা।
আমরা প্রশাসনের কাছে স্পষ্ট চাই, হয় বিপ্লবীদের নিরাপত্তা দেন, না হলে ক্ষমতা ছেড়ে দেন। আমরা দেখেছি এই খুনিরাই বারংবার আওয়ামী লীগ পরিচয়ে, যুবলীগ পরিচয়ে, ছাত্রলীগ পরিচয়ে বাংলাদেশের রাজনীতি করেছে।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের কিসের ভয়, আপনাদের কিসের আতঙ্ক যে আপনারা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছেন না? পুরো বাংলাদেশ কিন্তু আপনাদের থেকে সমর্থন সরিয়ে নিতে বাধ্য হবে।
গাজীপুরের বোর্ডবাজার এলাকায় বিক্ষোভ করেন দলটির নেতাকর্মীরা। এ সময় তারা এই হামলার জন্য দায়ী করেন আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। হামলার প্রতিবাদে বিক্ষোভ করেন স্থানীয় শিবির নেতাকর্মীরাও। এ ঘটনায় এখন পর্যন্ত বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
পেছন থেকে মোটরসাইকেল যোগে দু একজন দুর্বৃত্ত এসে ওনার গাড়িতে হামলা করে। এ সময় ওনার গ্লাসের গাড়ির গ্লাসের কাচ ভেঙে যায়। ওনার সাথে আমরা কথা বলি, উনি আপাতত সুস্থ রয়েছেন। আমরা দেখছি যে এই ঘটনার পেছনে আসলে কোন কারা রয়েছে, দুর্বৃত্ত যেই হোক তাদেরকে আমরা খুঁজে আইনের আওতায় আনব।
এদিকে চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকা থেকে মশাল মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি লালখান বাজার হয়ে কাজির দেউরি মোড়ে গিয়ে শেষ হয়। অন্যদিকে হাসনাতের নিজ এলাকা কুমিল্লার দেবিদ্বারে বিক্ষোভ করেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। মিছিলটি মুক্তিযোদ্ধা চত্বর থেকে শুরু হয়ে দেবিদ্বার নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়। এছাড়াও রংপুর, রাজশাহী, দিনাজপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ
আপনারা জানেন হাসনাত বাংলাদেশে একটা নতুন নাটক নিয়ে এসেছে, জঙ্গি নেতা হাসনাত।
হাসনাত আব্দুল্লাহ প্রায় তার তার উপর অতর্কিত হামলা করছে এবং এটা কি আসল আসলেই তাদের সাজানো নাটক কিনা এটা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলতেছে।
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগে আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
এগুলোর কোনো সম্পর্ক আছে? মানে এনসিপি কি ভাবমূর্তি উদ্ধারের কাজে হাসনাতকে ব্যবহার করলো?
গত চারই মে গাজীপুরে দশ বারো জন লোক এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর উপর হামলা করেছে। হাসনাত এবং তার গাড়িতে আঘাতকৃত দাগ দেখে মনে হচ্ছে হাসনাতকে হত্যার চেষ্টা করা হয়েছে।
কিন্তু আসলে কি হাসনাতকে তারা মারতে এসেছিল, নাকি রাজনীতির মাঠে আলোচনায় আসার জন্য হাসনাত আব্দুল্লাহ নিজেই এই ঘটনা ঘটিয়েছে, তারই বিস্তারিত থাকছে আমাদের এই ভিডিওতে।
আপনি বলেছেন যে হেফাজতের ওই ঘটনা, মানে হেফাজতের প্রোগ্রামে যাওয়া আসা এবং যে মানে নারী সংস্কার কমিশন নিয়ে যে ধরনের আলোচনা হচ্ছে, এটার সাথে হামলার কোনো সম্পর্ক আছে কিনা? এটার সাথে হামলার কোনো সম্পর্ক নাই। আমরা এটা আপনিও জানেন মিশু ভাই, যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তারাও দেখেছেন।
অনেকেরই দাবি, গত তেসরা মে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলামের এক অনুষ্ঠানে হাসনাত আব্দুল্লাহ যাওয়ার ফলেই হাসনাত আব্দুল্লাহ হামলা শিকার হয়েছেন। কিন্তু এই ঘটনা নিয়ে এনসিপির কেন্দ্রীয় কমিটির এক নেতা জানান, হেফাজতে ইসলামের সমাবেশে যাওয়ার কারণে হাসনাতের উপর কোনো প্রকার হামলা হয়নি।
এখন কারা এই দুর্বৃত্ত? এটা কি আওয়ামী লীগপন্থী দুর্বৃত্ত, নাকি বিএনপি পন্থী, নাকি জাতীয় পার্টিপন্থী? কারণ এনসিপির আসলে শত্রুর এই মুহূর্তে অভাব নাই।
কিন্তু জাতীয় নাগরিক পার্টির এই নেতার বক্তব্যে পর্যালোচনা করলে দেখা যায়, রাজনীতি করতে করতে সংস্কার এবং নির্বাচন ইস্যুতে বর্তমানে সব কয়েকটি রাজনৈতিক দল এনসিপির বিরুদ্ধে অবস্থান করছে। তাই এখানে হাসনাত আব্দুল্লাহর উপর কে